ফুটবলের পর এবার সৌদি আরবের নজরে পড়েছে ক্রিকেট। ছয় হাজার কোটি টাকা বিনিয়োগে তারা আনতে যাচ্ছে নতুন একটি t20 লিগ, নাম saudi t20 league. বছরে চারবার চারটি ভিন্ন দেশে আয়োজন করা হবে এই ফ্রাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট, যার দায়িত্বে থাকবেন সৌদি সরকারের অধীনস্থ সংস্থা এসআরজে স্পোর্টস অ্যান্ড ইনভেস্টমেন্ট। তবে এই পরিকল্পনায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ক্রিকেট বিশ্বের দুই শক্তিশালী বোর্ড, ভারতের বিসিসিআই এবং ইংল্যান্ডের ইসিবি। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, নিজেদের ক্রিকেটারদের এই লিগে খেলতে দেবেন না। এমনকি আইসিসির কাছ থেকে যেন এই লিগ অনুমোদন না পায় সেজন্য তদবিরও চালাচ্ছেন তারা। কারণ সৌদি লিগ চালু হলে ক্ষতিগ্রস্ত হতে পারে আইপিএল, the হান্ড্রেডের মতো জনপ্রিয় লিগগুলো। নিয়ম অনুযায়ী প্রতিটি দলে সাতজন স্থানীয় খেলোয়াড় থাকা বাধ্যতামূলক। কিন্তু সৌদি আরবে পেশাদার ক্রিকেট কম হওয়ায় ভারত ও ইংল্যান্ডের তারকা খেলোয়াড় ছাড়া টুর্নামেন্ট জমবে না, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। এতেই স্পন্সর ও সম্প্রচারকারীদের আগ্রহ কমে যেতে পারে। তবে সৌদির পাশে রয়েছে অস্ট্রেলিয়া, যারা ইতিমধ্যে এই লিগে আগ্রহ দেখিয়েছে। সবকিছু মিলিয়ে ক্রিকেট দুনিয়ায় সৌদি আরবের এই উদ্যোগকে বড় এক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু এখন দেখার বিষয়, আইপিএলের দাপটের মাঝে saudi t20 league আদৌ জায়গা করে নিতে পারে কিনা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।